হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশের প্রথম স্কুলটা করব। চলো তাহলে আমাদের প্রথম প্রশ্ন শুরু করা যাক। একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ হচ্ছে দুধ থেকে ছানা তৈরি। দুধ থেকে ছানা তৈরি আছে, দুধ থেকে দই তৈরি আছে। তারপরে তোমার কর্পূর যে আছে, কর্পূরের উদ্ধাপাতন, কর্পূরকে তুমি খোলা হাওয়ার মধ্যে রেখে দেবা, কর্পূরটা উবে যাবে। এগুলো হচ্ছে সমস্ত কি না একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ। ঠিক আছে। তারপর একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই তৈরিতে ব্যবহার করা হয়। কি না ল্যাক্টোব্যাসিলাস। ব্যাকটেরিয়াটার নাম কি? ল্যাক্টোব্যাসিলাস। ঠিক আছে। তারপরে পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম লেখো। মৌমাছি আছে, বোলতা আছে, প্রজাপতি আছে। আমি এখানে একটা বলেছি তাই মৌমাছি লিখেছি। তারপরে পরের প্রশ্ন কি বলেছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। গাছের পাতা ঝরে যাওয়া কি পর্যাবৃত্ত, অপর্যাবৃত্ত, উভয়মুখী না একমুখী ঘটনা? অবশ্যই পর্যাবৃত্ত হবে। তারপরে প্রশ্ন, তন্তু উৎপাদনে সাহায্যকারী একটি পতঙ্গের নাম লেখো। তন্তু উৎপাদনে সাহায্যকারী হচ্ছে রেশম মথ বা রেশম কীট। ঠিক আছে। তারপরে প্রশ্ন কি বলেছে? সত্য অথবা মিথ্যা লেখো। গাঢ় সালফিউরিক অ্যাসিডে জল যোগ করলে তাপ উৎপন্ন হয়, এটি একটি রাসায়নিক পরিবর্তন। এটা সত্য না মিথ্যা? এটা হবে মিথ্যা। ঠিক আছে। তারপরটা কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো একটি জৈব সার, গোবর সার হলো একটি জৈব সার। তারপরে সত্য অথবা মিথ্যা লেখো। কড মাছের যকৃতে তেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সত্য না মিথ্যা? মিথ্যা। কড মাছের যকৃতের তেলে কী থাকে? না ভিটামিন এ থাকে, না ভিটামিন ডি থাকে। ঠিক আছে। একটি ধীর গতিসম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার নাম লেখো। লোহার মরিচা। এটা ধীর গতিসম্পন্ন কেন বলছে? কারণ লোহার মরিচাকে আমরা কোনো খোলা স্থানের মধ্যে ফেলে রাখবে, দেখতে পাবে কিছুদিন পরে, মোটামুটি সপ্তাহখানেক পরে দেখতে পাবে ওটার উপরে একটু ধূসর ধূসর করার একটা আস্তরণ জমে গেছে, ওটাকেই বলে লোহার মরিচা। বুঝলা? ওগুলো জারণ বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে হয়। ঠিক আছে। এটা তোমরা উঁচু ক্লাসে উঠলে আরও ভালো করে পড়তে পারবে। ঠিক আছে। এবার তারপরে প্রশ্ন কী বলেছে? কোন গাছ থেকে রজন পাওয়া যায়? শাল গাছ থেকে, পাইন গাছ থেকে। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরটা কি বলেছে? স্তম্ভ মেলাও। জাপ পোকা, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। জাপ পোকা, জাপ পোকা কিসের সাথে সম্পর্কিত? জাপ পোকার সাথে সম্পর্কিত হচ্ছে হানি ডিউই সম্পর্কিত। কঠিন ধাতু কি বলেছে? কঠিন ধাতু হবে এখানে তামা। ঠিক আছে। এখানে কঠিন ধাতু হেমাটাইটও হতে পারতো, কিন্তু হেমাটাইট হচ্ছে কি লোহার একটা আকরিক, সেই জন্য আমরা এখানে হেমাটাইট করলাম না, তার বদলে কী করলাম? তামা করলাম। আচ্ছা, ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তনের মধ্যে কি আছে? ন্যাপথলিনের ঊর্ধ্বপাতন, অর্থাৎ কী হচ্ছে? ন্যাপথলিনটা উবে যাচ্ছে। বুঝতে পেরেছো? তারপরটা কি বলেছে? গাজর। গাজর কি? গাজর হচ্ছে একটা মূল। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে এই তিনের দাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তিনের দাগ, চারের দাগ আর পাঁচের দাগ, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি সব তোমাদেরকে স্লাইডের মধ্যে করে দেখাবো। ঠিক আছে। চলো তাহলে আমরা স্লাইডে গিয়ে প্রশ্ন উত্তরগুলো করি।
তাহলে আমরা স্লাইডে চলে এসেছি, চলো তাহলে আমরা শুরু করি এবার। তাহলে তিনের দিকের প্রশ্নগুলো কি ছিল? সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়ার মধ্যে মিথোজীবিতার সম্পর্ক আলোচনা করো। সন্ন্যাসী কাঁকড়ার পেটের অংশটি নরম হওয়ায় সে মৃত সামুদ্রিক প্রাণীর খোলসে বাসা বাঁধে। এরা পিঠে করে সাগর কুসুমকে নিয়ে বেড়ায় এবং সন্ন্যাসী কাঁকড়ার দেহ যখন বাড়ে সাগর কুসুমের খোলস শুদ্ধ সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে। সন্ন্যাসী কাঁকড়া খাবারের খোঁজে গেলে সাগর কুসুমও সেই খাবারের অংশ পায়। এইভাবে সাগর কুসুম আর সন্ন্যাসী কাঁকড়া নিজেদের মধ্যে সম্পর্ক বজায় রাখে, অর্থাৎ একে অপরকে সাহায্য করে। আচ্ছা, যেমন হচ্ছে দেখো তোমাদের এইখানে এই যে দেখতে পাচ্ছ যে এই যে এখানে দিচ্ছে সন্ন্যাসী কাঁকড়া, এই সন্ন্যাসী কাঁকড়ার উপরে কি রয়েছে না সাগর কুসুম রয়েছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে স্লাইডের জন্য ছবি দেখিয়েছি, ঠিক আছে। তারপরে গাছের রেচন পদার্থ জমে ধুনো তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন, কারণ সহ ব্যাখ্যা করো। এটা হচ্ছে গাছের রেচন পদার্থ জমে ধুনো তৈরি হওয়া হচ্ছে রাসায়নিক পরিবর্তন। কারণ কি না রাসায়নিক গঠন পরিবর্তন। ধুনো তৈরি হওয়ার সময় বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটে, যার ফলে পারমাণু পদার্থের আণবিক গঠন বদলে যায়। আর অপরিবর্তনীয় প্রক্রিয়া কি বলেছে, একবার ধুনো তৈরি হয়ে গেলে আবার আর আগের অবস্থায় ফিরে যেতে পারে না, এই জন্য এটা কিসের পরিবর্তনের বৈশিষ্ট্য, রাসায়নিক পরিবর্তনের বৈশিষ্ট্য। তারপরটা কি বলেছে, অক্সিজেনের দুটি ধর্ম। অক্সিজেনের দুটি ধর্ম কি না অক্সিজেন বর্ণহীন গন্ধহীন গ্যাস, এই গ্যাস বায়ুর চেয়ে সামান্য ভারী। দ্বিতীয় কি বলেছে, অক্সিজেন নিজে দাহ্য নয় কিন্তু অন্যকে দহনে সাহায্য করে। তারপরে প্রশ্ন কি বলেছে যে পার্থক্য লিখতে বলেছে, যৌগ আর যৌগিক আর মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য কি বলেছে না দেখো বলেছে যে বিষয় গঠন কি দিয়ে যৌগিক পদার্থ কি না দুই বা ততোধিক মৌল দিয়ে তৈরি, আর মিশ্র পদার্থ দুই বা ততোধিকের বেশি উপাদান শারীরিকভাবে একত্রিত হয়ে মিশ্র পদার্থ হয়েছে, ঠিক আছে। রাসায়নিক বন্ধন, এটার মধ্যে অবশ্যই রাসায়নিকভাবে যুক্ত থাকে এটা, আর এটা হচ্ছে যুক্ত থাকে না, এটা একমাত্র শুধু শারীরিক সম্পর্কের মধ্যে হয়। তারপরে হচ্ছে উপাদান আলাদা, আলাদা করা কঠিন, যৌগিক পদার্থকে আলাদা করা কঠিন আর মিশ্র পদার্থকে আলাদা করা সোজা। এখন যদি আমি একটা বালির মিশ্রণের সাথে ধরো কাঁচের মিশ্রণ করি, তাহলে মিশ্রণটা নিশ্চয়ই সোজা হবে আলাদা করতে, কিন্তু এখন দুধের সাথে যদি জল মেশাই তাহলে সেটাকে আলাদা করতে আমাদের কষ্ট হবে অনেকটা বেশি। এদের উদাহরণ হচ্ছে যেমন এই যে এখানে যেমন উদাহরণ দিয়েছে পানি, অর্থাৎ পানি কথার অর্থ হলো জল, ঠিক আছে, অর্থাৎ জল, সোডিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে বায়ু, আর মিশ্র পদার্থের মধ্যে বায়ু, তেল আর জল, ঠিক আছে, তেল আর জল, স্যান্ডউইচ ইত্যাদি। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে যে ভৌত আর রাসায়নিক পদার্থের পরিবর্তন। ভৌত আর রাসায়নিক পদার্থের পরিবর্তনের মধ্যে কি বলেছে পড়তে হবে তোমাদেরকে। পার্থক্য কি বলেছে যে পদার্থের রূপ বা আকারের পরিবর্তন হয় কিন্তু গুণাবলী অপরিবর্তিত থাকে, কিনা পদার্থের আকার আর রূপ পরিবর্তন হয় কিন্তু গুণাবলী অপরিবর্তিত থাকে, আর এটার কিনা মৌলিক গঠনটা পরিবর্তিত হয় কিন্তু নতুন পদার্থ সৃষ্টি হয়, ঠিক আছে। তারপরটা কি বলেছে যে জলের কি বলেছে যে জলের তাপমাত্রার পরিবর্তন হয়ে গেলে বরফ গলে জল হয়ে যায় এবং কাগজ কেটে ছোট করা হয় ভৌত পরিবর্তনে। আর রাসায়নিক পরিবর্তনের উদাহরণ কি বলেছে না লোহার মরিচা ধরলে, তারপরে তেল পুড়ে গেলে, তারপর আমের পচন ধরলে, এগুলো হচ্ছে রাসায়নিক পরিবর্তন, মানে এগুলো রিটার্ন আসবে না ঘুরে। পুনরায় প্রাপ্তি কি বলেছে যে এই ভৌত পরিবর্তনকে কি করায় সহজেই পুনরায় ফিরিয়ে নিয়ে আসা যায়। যেমন কি হয় না, জল আবার বরফে পরিণত হয়ে যায়, আবার বরফ আবার জলে পরিণত হয়ে যায়। কিন্তু এই রাসায়নিক পরিবর্তনকে কি হয় না, পূর্ব অবস্থায় ফিরে আসে না, ঠিক আছে? যেমন পুড়ে যাওয়া তেল পুনরায় ফিরে আসে না, বুঝতে পেরেছো? তারপর অনুষঙ্গিক পরিবর্তন কথার অর্থ হলো মানুষ সাধারণত কোনো নতুন পদার্থ সৃষ্টি করে না, অর্থাৎ নতুন পদার্থ তৈরি হয়। ভৌত পরিবর্তনে কি বলেছে, সাধারণত কোনো নতুন পদার্থ সৃষ্টি হয় না, আর রাসায়নিক পরিবর্তন হচ্ছে নতুন পদার্থ তৈরি হয়। তাই আমরা এটা থেকে কি বুঝতে পারি না, ভৌত পরিবর্তনে পদার্থের অবস্থার আকার পরিবর্তন এবং কিন্তু তার মৌলিক গঠন অপরিবর্তিত থাকে। অন্যদিকে রাসায়নিক পরিবর্তনে পদার্থের গঠন পরিবর্তিত হয় এবং নতুন পদার্থের তৈরি হয়। তারপর প্রশ্ন কি বলেছে যে নিকেলের গুঁড়ো আর বালি লবণের মিশ্রণকে কিভাবে আলাদা করব। তাহলে প্রথমে কি করবো, চুম্বকের সাহায্যে আলাদা করবো। প্রথমে তিনটে যদি একসাথে মেশানো থাকে চুম্বক দিয়ে আলাদা করলে কি হয়ে যাবে, দেখতে পাবে যে নিকেল একটা চুম্বকীয় ধাতু, তাই চুম্বক ব্যবহার করে নিকেলের গুঁড়ো সহজেই আলাদা হয়ে যাবে। তারপরে জলের মধ্যে সেই এবার যে বাকি দ্রবণটা পড়ে থাকবে বালি আর লবণ দ্রবণ, সেটাকে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিলে কি হবে যে লবণটা গলে যাবে কিন্তু বালি গলবে না, তাহলে সেটা আলাদা হয়ে গেল। এবার তারপরে কি করবো, ছাঁকনি ব্যবহার করে বালিটা আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর লবণকে পুনরুদ্ধার, আমরা লবণকে কি করবো, গরম করবো, অর্থাৎ গরম লবণ জলটাকে এবার গরম করবো। গরম করলেই কি হবে, লবণ আর জলটা বাষ্প হয়ে উড়ে যাবে আর লবণটা পড়ে থাকবে, বুঝতে পেরেছো? তারপরেরটা যোজ্যতা কাকে বলে, হাইড্রোজেন সালফারের যোজ্যতা কত? যোজ্যতা হচ্ছে যে সংখ্যা দ্বারা কোনো পরমাণু তার অন্য কোনো পরমাণুর বন্ধন গঠনের সঙ্গে ক্ষমতা প্রকাশ করে তাকে যোজ্যতা বলে। কোনো মৌলের একটি পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয় যৌগিক পদার্থ গঠন করে তাকে কি বলা হয়, মৌলটির যোজ্যতা বলা হয়। হাইড্রোজেন সালফাইডের যোজ্যতা কত? হাইড্রোজেন সালফাইডের যোজ্যতা হচ্ছে 2, ঠিক আছে। আচ্ছা, তার কারণ তোমরা জেনে নাও যে হাইড্রোজেন সালফাইডের যোজ্যতা 2, কারণ হাইড্রোজেনের যোজ্যতা এটা সবসময় মনে রাখবে যে এইচ এর সাথে 2 যেটা, মানে এইচ এর এই পজিশনে যে থাকবে আর এস এর এই পজিশনে যে থাকবে সেটা একে অপরের যোজ্যতা হবে। যেমন এস এর যোজ্যতা যেমন হচ্ছে 2, তারপরে এইচ এর যোজ্যতা কি হবে বলতো, এইখানে কিছু নেই মানে কি আছে, এইখানে কিছু নেই মানে হচ্ছে 1 আছে, তাই হাইড্রোজেনের যোজ্যতা হচ্ছে 1। এটা আমরা ছোটবেলা থেকে এরকম ভাবে পড়েছি। কিন্তু প্রধান কারণ হচ্ছে যে হাইড্রোজেন সালফাইডের যৌগের সাথে কটা হাইড্রোজেন যুক্ত থাকে, দুটো হাইড্রোজেন যুক্ত থাকে, এই জন্য সালফারের যোজ্যতা হচ্ছে কত, 2, বুঝতে পেরেছো? তারপর প্রশ্ন কি বলেছে, জৈব পদ্ধতিতে কৃষি জমিতে কি কি উপায় কীটপতঙ্গ দমন করা যায় সেগুলো বিশদভাবে আলোচনা করো। তাহলে কি কি উপায়, যেমন হচ্ছে প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করে, যেমন নিম, রসুন, লঙ্কা স্প্রে করলে পোকামাকড় দূরে থাকে। গোবর নিমের মিশ্রণ একটি ক্ষতিকারক পোকামাকড়কে ধ্বংস করে। ফাঁদ ব্যবহার করে, যেমন রাতে আলো জ্বালিয়ে ফাঁদ পেতে পোকামাকড়কে আকৃষ্ট করে। তারপরে আঠার মধ্যে হলুদ রঙের কাগজে আঠা লাগিয়ে ক্ষতিকর পোকাগুলোকে আটকে ফেলা যায়। উপকারী পোকা আর প্রাণীর ব্যবহার, যেমন গুবরে পোকা ক্ষতিকর পোকা খেয়ে ফেলে, ব্যাঙ আর পাখি কি বলেছে না এগুলো ক্ষতিকর পোকাও খেয়ে ফেলে।
এছাড়া ফসল পরিবর্তন করে, প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা যেমন জাল ব্যবহার করে, এগুলো ব্যবহার করলে কীটনাশক ছাড়াই ফসল ভালোভাবে বাড়তে পারে এবং মাটি আর জল পরিবেশ, মাটি ও পরিবেশ ভালো থাকে। তারপরে প্রশ্ন কি বলেছে, পাউরুটি কিভাবে তৈরি হয়? পাউরুটি কিভাবে তৈরি হয় না, ময়দা আটার সঙ্গে ইস্ট মিশিয়ে মেখে পাউরুটি তৈরি করা হয়। ইস্ট ময়দা বা আটার সঙ্গে শর্করা থেকে ভেঙে অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। কার্বন ডাইঅক্সাইডটা আটা বা ময়দাকে মিশ্রণকে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করে। পরে ওই মিশ্রণ থেকেই কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায় আর পাউরুটির গা ফুটো ফুটো হয়ে যায়। এইভাবেই পাউরুটি তৈরি হয়। আমি তোমাদেরকে এখানে ছবি দিয়ে দেখিয়েছি, দেখো পাউরুটি তৈরি করতে কি কি লাগে। প্রথমে লাগে হচ্ছে ফ্লাওয়ার, অর্থাৎ আটা, কিছু পরিমাণ জল, লবণ, হালকা তেল লাগে, আর সুগার মানে হচ্ছে মিষ্টি, আর হচ্ছে ইস্ট দেখো দিয়ে তাহলে কি তৈরি হচ্ছে, আমাদের ব্রেড তৈরি হচ্ছে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।